আসসালামু আলাইকুম। দেখুন প্রচুর কিন্তু কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, প্রচণ্ড শীত। তো যাই হোক, এই শীতের মধ্যেও আমি বের হয়েছি কারণ খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার জন্য। এই যে মোটামুটি এত দূর পর্যন্ত চলে আসছি। ব্যাপক কুয়াশা, এই দেখেন কিছু দেখা যাচ্ছে না, পুকুরের ওই পাশে দেখা যাচ্ছে না, এটা কিন্তু পুকুর। এর আগের ভিডিওতে একটা দেখাইছি আপনাদের। গতকালকে 3টার সময় গাছ কেটে হাঁড়ি লাগায় গেছি, এখন আসলাম দেখি কি অবস্থা। হাঁড়ি আছে, এটার কারণ হচ্ছে হলেন মাটির হাঁড়ি পোলাপান চুরি করে খাইতে আইসা ভেঙে ফেলে। এইটাতে দেখি কতটুকু পড়ছে। এই যে এটাতে খুব একটা বেশি পড়ে নাই, দেখ আর সামনে আছে। শীতে হাত টাটাইতেছে, অর্থাৎ ইরির করতেছে।
বিশেষ করে খেজুর গাছের সকালবেলা রস সংগ্রহ করা খুব কষ্টের কাজ। আর এত কষ্ট করে যদি গাছ কাটি, কিছু কিছু পোলাপান না করে চুরি করে রস খায়। জানি না এই গাছে আমার রস আছে কিনা, হারিয়ে আছে কিনা। আর একটা জিনিস খেয়াল করছেন কি আপনারা? এই যে ঢাকা রাখি, ঢেকে রাখি কিন্তু আমি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, গাছ ঘেমে ফেনা উঠে গেছে। এই যে রস, রস কিন্তু এত দূর, মোটামুটি প্রায় 3 লিটারের মতন পড়ছে। এখনো কিন্তু রস ভালো স্পিডে পড়তেছে। এই যে দেখছেন, আপনাদের দেখাই। এই যে দেখা যায়। রস ব্যাপক টেস্টি লাগে। আমি আসলে খাইতে পারি না খুব একটা, আমি বেশি খাই না। মূল কথা হচ্ছে যারা সংগ্রহ করে তারা খুব একটা খায় না, খাওয়ার ইচ্ছা থাকে না। এই গাছটাতে একটু রস কম পড়ে, মোটামুটি লিটার খানেক পড়ছে।
আর এটা দেখি, এই যে এটার রসও কিন্তু অনেক পরিষ্কার, প্রচুর পরিষ্কার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তাও মোটামুটি 1.5 লিটার আছে এখানে। সামনে আর একটা গাছ আছে। এখানে রেখে দিলাম। ও হাত প্রচন্ড এডিট করতেছে। আসলে গ্রাম অঞ্চলে শীত বেশি। এইটাতে আজকে ছোট একটা বোতল লাগাইছি, কারণ গাছটাতে খুব একটা রস পড়তেছে না। ওয়াও, মোটামুটি 2 লিটার পড়েছে, পুরো হয়ে গেছে, দেখছেন? এই যে এই যে পুরো হয়ে গেছে। এত সকালে কি ভেজাতা বানতেছেন? ভেজাতা বানতে লাভ কি? মোটামুটি এই গাছটাতে আজকে ভালো রস পড়েছে, এত রস পড়ে নাই গাছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।